দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে হাজির হয়েছি একজন মিষ্টি আপুকে নিয়ে, সুন্দরী আপু, কিন্তু মুখোশ করছে তো দেখা যায় না, তাও সুন্দর নাকি আমি দেখতেছি যে সুন্দর, আপনারা দেখতেছেন কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। আপু কিন্তু খুব সুন্দর। আপু কেমন আছেন?
আছি আল্লাহ রাখছে কোনো মতো।
কোন রকম মতে।
কোনো মতো বলতে আমার বাবা নাই, এখন চাচা বাবা মা কেউ নাই, চাচা চাচির কাছে থাকি।
বাবা মা কেউ নাই আপনার, সে কারণে আপনি কষ্টতে আছেন।
হ্যাঁ, সেই কারণে আমি অনেক কষ্টে আছি।
নাম কি আপনার?
আমার নাম মরিয়ম।
মরিয়ম আপু, আপনি আজকে প্রতিবেদনের সামনে কেন আসেন?
প্রতিবেদনের সামনে আসছি অনেক কষ্টে পড়ে। চাচা চাচি চাচা থাকে না, চাচা থাকে শহরে, কাজ করে শহরে। তো আমি থাকি এখন এসে চাচার সাথে গাজীপুর থাকি। তো এই চাচির সাথে গাজীপুর থাকি এখন। চাচি আমার অনেক কাজ করে, অনেক খাটায়, অনেক কষ্টে আছি তার জন্য। তার জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি যে একটা ভালো একটা জীবনসাথী পেলে আমি তার সঙ্গে বিয়ে শাদী করে তার দেশে চলে যাব, তার কাছে চলে যাব।
জীবন সঙ্গী পাইলে?
জীবনসাথী পাইলে আমি তার সাথে তার ওখানে চলে যাব। আমি এখানে অনেক কষ্টে কষ্টে আছি, তার জন্য একটু জীবনসাথী চাইতেছি।
জীবন সঙ্গী পাইলে আপনি চলে যাবেন তার সাথে, পালায় যাবেন নাকি বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়া করবো, পালা যাবো কিসের লেগে
ওই যে বললেন চলে যাবেন।
চলে যাবো। বিয়ে শাদী করলে তখন তার স্বামীর বাড়ি চলে যেতে হবে, তাই না? কারণ বিয়ে শাদী করলে তার স্বামীর বাড়ি যাইতে হবে, তাই না? তা আমি ওইরকমই যাবো। কিন্তু
তা আপনার সাথে যারা যারা যোগাযোগ করবে কিভাবে যোগাযোগ করবে?
আমার বাটাম ফোন আছে।
বাটন ফোন আছে?
হ্যাঁ
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি পাওয়া যাবে?
হ্যাঁ
নাম্বার একটু বলতে পারেন?
হ্যাঁ, নাম্বারটা বলতে পারবো। নাম্বারটা হচ্ছে 0177, বলতে পারতেছি না নাম্বারটা।
দর্শক যারা যোগাযোগ করবেন বর্ষাপুর সাথে, বর্ষাপু না কি কি বল, মরিয়ম আপুর সাথে যারা যোগাযোগ করবেন তার একটি কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন।
না, মরিয়ম।
নাম্বারটি বলে দিচ্ছি 01761008987। দর্শক আমি আবারও বলছি নাম্বারটি 01761008987। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু কথা বলতে পারবেন আপুর সাথে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।